আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকজন পেশেন্ট, ওনার নাম রাসেল ভাই, উনি সৌদি প্রবাসী, ওনার বাড়ি কুমিল্লা। ওনার ছিল রিকারেন্ট ফিস্চুলা ছিল। ওনার ঘটনাটা সংক্ষেপে বলি। উনি সৌদি আরবে থাকাকালীন সময় ওখানে পায়ুপথের পাশে বেশ বড় একটা ফোড়া হয়। তো সৌদি আরবে ওনার ওই ফোড়ার অপারেশনটা করে, শুধু পুষটাকে বের করে দেয়। তো আলটিমেটলি ওইটা ফিস্চুলা হয়ে যায়। দেখেন, আমরা একটা কথা বলি যে পায়ুপথের পাশে ফোড়া হলে, যেটাকে আমরা পেরিনাল অ্যাবসেস বলি, দেখা যায় কি যে অ্যাভারেজে ষাট থেকে পঁয়ষট্টি ভাগ ক্ষেত্রে ওই ফোড়াটা পুঁজটা বের করে দিলে ফিস্চুলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আসলে দুর্ভাগ্যবশত রাসেল ভাই ওইটা ফিস্চুলা হয়ে যায়। তো যাই হোক, উনি আবার বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে আসার পরে বাংলাদেশে আরেকজন সার্জন ওনাকে দেখে, কি নাম আমি বলবো না, ওনাকে দেখে বলে যে ওনার এটা সাইনাস, বলে যে আমার এখানে অপারেশন করলে ভালো হয়ে যাবে। তো ওনারা সাইনাসের অপারেশন করে। তো সাইনাস অপারেশন করার পর আলটিমেটলি উনি ভালো হয় নাই। আমরা যেটা বলি যে সেটা পেরিয়ানাল সাইনাস কখনো হয় না, ওটা ফিস্চুলা হয়। আর অ্যানাল সাইনাস হয় এটা ভিতরের দিকে, ওইটাকে ব্লাইন্ড ফিস্চুলা বলে। যাই হোক, তো ওই পেরিয়ানাল সাইনাসের অপারেশনটা হয় বাংলাদেশে সেপ্টেম্বর মাসের বিশ তারিখে। প্রথম অপারেশনটা সৌদি আরবে হয় জুলাই মাসের তেরো তারিখে। তো আলটিমেটলি পেরিয়ানাল সাইনাস বাংলাদেশে অপারেশন হওয়ার পর উনি কিন্তু ভালো হয়নি, ওনার ওখান থেকে সবসময় পুঁজ পানি আসতো। তো যাই হোক, উনি আমার কাছে আসে বাংলাদেশে, আমার কাছে আসে মে মাসের বারো তারিখে, এবং আমি এটা বলে দিই যে এটা ফিস্চুলা, এটা আলটিমেটলি অপারেশন লাগবে, ফিস্চুলার অপারেশন লাগবে। তো উনি যাই হোক আমার কথায় স্যাটিসফাইড হয়ে আমার কাছে মে মাসের মে মাসের তেইশ তারিখে অপারেশন করে। এবং অপারেশন করার পরে আজকে প্রায় অ্যাভারেজে দুই মাস পাঁচ দিন বলা যায়। এর ভিতরে সে আর আসেনি, সে আরো আগে আসতো। এই আন্দোলন যেটা চলছিল, আন্দোলন কারফিউ, এই কারণে সে আসতে পারেনি। তো আজকে প্রথম আসছে এবং আমি তার পায়ুপথ সম্পূর্ণ চেক করে দেখছি, আলহামদুলিল্লাহ একদম ভালো আছে, পুরো ঘাটা শুকিয়ে গেছে। একটু যেটা আসে, যেটা হলো যে একটু ডিসচার্জ, এটা খুব স্বাভাবিক, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমাদের এখানে আসার পরে বা আমার সাথে ওনাদের যেভাবে কথাবার্তা বা ডিলিংস, আমরা ওনার সাথে খুব সুন্দরভাবে কথাবার্তা সবকিছুই ঠিক আছে। এখন আলটিমেটলি ওনার কাছ থেকে শুনুন ওনার অভিজ্ঞতা, কারণ একটা রোগী পায়ুপথের আমার কাছে আসা সহ থ্রি টাইমস অপারেশন করা, তিনবার অপারেশন করা, এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে ক্ষমা করেছে, সে ভালো আছে। তো ওনার কাছ থেকে শুনুন, আপনি কিছু বলেন দেখি রাসেল ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরবে একবার অপারেশন করছি। করার পরে দেখছি যে প্রায় পনেরো দিন পরে আগের মতো সমস্যা দেখা দিচ্ছে।
হুম
পরবর্তীতে আমি কোম্পানির বলছি ছুটি দেওয়ার জন্য, আমি এই সমস্যা ভুগতেছি। পরবর্তী কোম্পানি আমার ছুটি দিছে। আমি বাংলাদেশে আসি আসি ঢাকা বিআরবি হসপিটালে, এখানে এক ডাক্তারের কাছে আমি অপারেশন হই। তো উনি বলছে এটা ফোড়া, উনি ফিস্টুলাতে হয়েছে এটা মানে ধরতে পারে নাই, বলছে এটা ফোড়া, এটা ফোড়াকে অপারেশন করছে। পরবর্তী আমি সৌদি আরব চলে যাওয়ার পর আবার পৌঁছ পানি রক্ত যাইতে আছে, ব্যথা বেদনা করতে আছে। তারপরে কোম্পানিতে জানাইছে আপনার আমার ইমার্জেন্সি ছুটির প্রয়োজন, আমার এই সমস্যা। পরে কোম্পানি আবার তিন মাসের ছুটি দিছে, ছুটি নিয়ে আসছে। আপনার ভিডিওগুলো আমি ইউটিউবে দেখছি, ভালো লাগছে আপনার কথাগুলো। পরে হয়তো আপনার চেম্বারে আসছে, আপনার সাথে কথা বলছি, আপনি যে যেভাবে বলছেন আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে। আপনার কাছে আমি অপারেশন ওই মে মাসের তেইশ তারিখে, আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি এখন ভালো অনুভব করতে পারতেছি। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি।
যে বিষয়টা হলো, আমি এটা কথা বলি, দেখেন যে একটা একটা বিষয় আছে, ওনার কিন্তু পায়ুপথে তিনবার অপারেশন হয়েছে, মানে আমার কাছে সহকারে। পায়খানা কি ধরে রাখতে কোনো সমস্যা হয়?
না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
সমস্যা না। তো বিষয়টা হলো এই দেখেন যে ওনার যেটা ছিল ফিস্টুলা, আমার ধারণা অনেকেই হইলে ওনাকে বলতো যে একবারে করা যাবে না, ধাপে ধাপে করতে হবে, ওখানে সুতা পরায় দিবে। তো এগুলো আসলে দেখেন, আমি যেটা বলি, ঢাকায় বেসিক্যালি আমি ঢাকায় পায়ুপথের অপারেশনই করি। শতকরা একশোটা অপারেশন করলে পঁচানব্বই থেকে সাতানব্বইটা পায়ুপথের অপারেশন করি। আমরা অন্যান্য অপারেশনও পারি, বাট পায়ুপথের অপারেশনটি আমি বেশি করি। এবং দেখেন আমি কিন্তু ওনাকে একবারের জন্য বলি নাই যে আমি কিন্তু, উনি কিন্তু কেটে অপারেশন করছে, আমি কিন্তু বলি নাই যে আমি কিন্তু একবারে কেটে করতে পারবো না। আমি কিন্তু বলছিলাম, আমি কিন্তু আমি কিন্তু বলছিলাম যে আমরা একবারেই কেটে করতে পারবো, বাট একবারে কেটে করবো না, দুই তিনবারে কেটে করবো, ধাপে ধাপে। দেখেন দুই তিনবারে কেটে করতে হয়, বাট ওগুলোর ক্ষেত্রে কাদের, যাদের পায়ুপথের যে স্ফিংটার বলে, স্ফিংটার গুলো লুজ থাকে, যাদের দেখা যায় যে ইনকন্টিনেন্স মানে পায়খানা ধরে রাখতে পারবে না, এটা সম্ভাবনা থাকে। আমি পেশেন্টদেরকে বলে দেই যে আপনার আপনার একবারে কেটে করা যাবে না, বা আপনার একবারে কেটে করা যাবে। আমার একটা রোগী আছে, আমি এইভাবে এখানেই বলতেছি, হেলাল নাম, ওর বাড়ি হলো গিয়ে গোপালগঞ্জ। ওর আজকে প্রায় মাসখানেকের কাছাকাছি হবে, ওর একটা বিশাল ফিস্টুলা, আনবিলিভেবল, কিন্তু আমি ওইটা একবারে করে দিছি। আমি অপারেশনের সময় বলছি, তুমি যদি এইটা নিয়ে ঢাকায় অন্য কোথাও যাইতা, তোমাদের তিনবার চারবারে করতো। বিশ্বাস করেন একবারে আমি করে দিছি এবং আমি জানি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। এখন হয়তো হোয়াটসঅ্যাপ এইতে কমিউনিকেশন করা যাচ্ছে না, বাট ওর সাথে আমার কথাবার্তা হয় ফোনে, ইনশাল্লাহ ও ভালো আছে। তো সবচেয়ে বড় কথা ভরসা এবং বিশ্বাস। আমি আমার কোনো পেশেন্টের সাথে, এই যে আমার পেশেন্ট, ঠিক আছে, রাসেল ভাই আমার পাশে বসা, উনি কিন্তু বলতে পারবে না যে আমি স্যারের সাথে কমিউনিকেশন করতে চেয়েছি, স্যারের সাথে আমি কমিউনিকেশন করতে পারিনি।
এটা কি এটা কিন্তু বলতে পারবে না। এবং এমনও না, দেখেন অপারেশন করার পরে উনি কিন্তু আজকেই প্রথমবার আসছে। অনেকে দেখা যায় কি যে অপারেশন করার পরে একদিন পর পর আসবেন, একদিন পর পর আসলে কিন্তু দেখা যায় কি যে এই কিছুই না, যে ড্রেসিং, আপনাকে তো ভাই কোনো ড্রেসিং ট্রেসিং একদম দেখেন কমপ্লেক্স ফিস্টুলা ছিল, আমরা হুম
না না দেখছি। আর আমি এক সপ্তাহ পর পর স্যারকে ছবি তুলি পাঠাইতাম, হ্যাঁ স্যার দেখতো, স্যার বলছে ঠিক আছে পজিশন ভালো আছে।
ছবি তুলে পাঠাইছে। মানে মানে আমি আমার মানে আমার যেটা ফলো আপ, আমি এই ফলো আপটা আমি এইভাবে করি। যেটা হলো যে অনেকে বলে যে না আপনি আসেন, ওনার বাড়ি কুমিল্লা, এটা সহজ কথা না, আমি আগেও বলছি। উনি চাইলেই মানে আমি যদি প্রেশারাইজ করতাম হয়তো তার ভালোর জন্য সে আসতো, বাট আমি তো জানি এগুলো কিছুই না। আপনার ওই যে পায়ুপথের অপারেশনের পরে কোনো ড্রেসিং ট্রেসিং এর কোনো কিছু প্রয়োজন না। এটা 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 অনেকে করে, হয়তো একটা আলাদা একটা ফাইন্যান্সিয়াল একটা ফ্যাক্ট আছে, কিছু টাকা পয়সা আজ আয় রোজগার করা যায়, বাট আমি না, আমার অপারেশনের পরে আজকে উনি ফার্স্ট টাইম আসছে, তো আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। তো আল্লাহ ওনাকে মাফ করছে, কারণ দেখেন এক বছরও হয়নি, এক বছরের ভিতরে তার থ্রি টাইমস অপারেশন। তার একবার অপারেশন হচ্ছে সৌদি আরবে জুলাই মাসের, ঠিক আছে, গত বছর, পরে আবার বাংলাদেশে হয়েছে সেপ্টেম্বর মাসে, পরে আমার কাছে হয়েছে এই বছরের মে মাসে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে ক্ষমা করেছে, ভালো আছে। তো সবাই ওনার জন্য দোয়া রাখবেন। এবং আমিও খুবই স্যাটিসফাইড, কারণ আমাদের পেশেন্ট যে ভালো হচ্ছে, ভালো হওয়া পেশেন্টের সংখ্যা কিন্তু অনেক বাড়তেছে। অনেক রোগী হয়তো ইয়ে করে না, মানে ইউটিউবে তারা বলে যে ভিডিও দিতে চায় না, একটু শাই ফিল করে। আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে ভালো মানে ঠিক আছে ভালো রাখুক। আমি জাস্ট ওনার ফিস্টুলার যে ছবিটা আপনারা দেখেন, ওনার ফিস্টুলা ছিল এইটা, ওনার ফিস্টুলা ছিল এইটা। তো যাই হোক, এখন সম্পূর্ণ উনি সুস্থ। তো আল্লাহ ওনাকে ভালো রাখুক, সবাই ওনার জন্য দোয়া করবেন। Thank you.